কাবাব, এটা রুই মাছের কাবাব। দেখতে মনে হচ্ছে না যে একেবারে শামি কাবাব, না, এটা রুই মাছ দিয়ে তৈরি করেছি। আর এই কাবাবটা আজকে আমি একেবারে ভিন্নভাবে তৈরি করে দেখাবো। খুবই সুস্বাদু হয় আর খেতে অসাধারণ মজা। আর এটা পোলাওর সাথে, গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথে আপনি সার্ভ করতে পারবেন। আর এই শামি কাবাবটা, রুই মাছের শামি কাবাবটা খেতে কেমন হয় এটা না তৈরি করলে বুঝতে পারবেন না, কারণ অনেকেই কাবাব তৈরি করেন মাছটা সিদ্ধ করে নিয়ে, বাট আমি আজকে অন্যভাবে করব। এখানে আমি কয় পিস রুই মাছ, আদা বাটা, তারপরে আদা রসুন বাটা আর কি, তারপরে একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু কাবাব মশলা, মানে শাহি কাবাব মশলা যেটা আর কি, সেটা নিয়েছি। এখন আমি মাছটা ভালো করে মেরিনেট করব। আর একটু দিয়ে দিলাম শানের লাহোরি ফিশের মশলা। এটা লাহোরি ফিশের মশলা, এটা অপশনাল, এটা আপনারা দিতে পারেন, বাট এটা দিলে অসাধারণ হয় মাছের কাবাবটা। আমি মাছটা ভালো করে মেরিনেট করে প্রায় থার্টি মিনিট রেখে দেব। এখন একটা প্যানে মাছটা আমি ফ্রাই করব। আগেই বলেছি যে এটা আমি ভিন্নভাবে ভিন্ন স্বাদে তৈরি করব কাবাবটা। আমি মনে করি এটা বয়েল করার চাইতে ভেজে কাবাবটা একবার তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয়। এখন আমি মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো একেবারেই কড়া ভাজতে যাবেন না, জাস্ট একটু মিডিয়ামভাবে ভেজে নেব আর কি। তো এইভাবে করে একটা উল্টান দিব, দুই দুই উল্টানে আমার মাছ ভাজাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তো মাছ ভাজাটা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নিব, তারপরে সব মাছগুলো কাটা বেছে নেব। এই তো দেখুন মাছগুলো আমি সুন্দর করে কাটা বেছে নিয়েছি একেবারে।
এখন আমি দিয়ে দিলাম ছোট ছোট দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটু পাউরুটি, ব্রেড আর কি ভিজিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু কাবাব মশলা, আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, আর একটু শাহি গরম মশলা। এখন দিয়ে দিব একটা ডিম। আমি একটা ডিম দিলেই হয়ে যাবে, বেশি দিলে আবার এটা একটু পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা আমি খুবই কম দিয়েছি। আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। এই তো একেবারে রেডি। এখন আমি হাতে একটু অয়েল মেখে নিলাম। এখন আমি এটা কাবাবের শামি কাবাবের শেপ করে তৈরি করে নেব। আর আমি লাহোরি ফিশের যে মশলাটা ইউজ করেছি সেটা খুবই সল্টি থাকে, মানে বিট লবণ থাকে সাথে, এই জন্য আমি এক্সট্রা আর বেশি লবণ অ্যাড করলাম না। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এখন ভাজার পালা। আর এটা মোটামুটি তেল দিলেই হবে ভাজতে গেলে, একেবারে বেশি ডুবো তেলও লাগবে না, আবার একটু একেবারে যেন কমও না হয়। আর এই কাবাবটা তৈরি করে আপনারা ফ্রিজে ওভারনাইট রেখে দিতে পারেন, আর ডিপ করেও রাখতে পারেন। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে কাবাবগুলো ফ্রাই করে নেব। আর এটা যত আস্তে আস্তে ফ্রাই করবেন এটা ততটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে।
এই তো কাবাবটা আমার একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তুলে নিব। আমি আরেকটা বেস দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো কাবাব আমি ভেজে নিব। এই তো দেখুন তৈরি হয়ে গেছে আমার রুই মাছের শামি কাবাব। অসাধারণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এটা আমি ঈদ উপলক্ষে তৈরি করেছিলাম বিরিয়ানির সাথে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এভাবে যদি ভেজে কাবাবটা তৈরি করেন খুবই মজা হয় খেতে আলহামদুলিল্লাহ।